এগুলা কিন্তু একদম ফ্রেশ গোলাপ, এই মুহূর্তেই এই ক্ষেত থেকে তোলা। কখন তুলছেন ভাই? এখনই তোলা হয়েছে। এগুলা একদম ফ্রেশ গোলাপ নিতে চাইলে মানে মোটরসাইকেলে করে চলে আসবেন, বস্তা ভরে নিয়ে যাবেন। পাশাপাশি দামেও কিন্তু অনেক কম পাবেন আশা করি। দাম তো ভাই এমনিতে বাজারের চেয়ে এখানে কম, তাই না? এই 100 গোলাপ কত টাকা রাখেন?
বর্তমানে একটু দাম বেশি, আপনার শীতের পর তো কম দাম হয়।
ও এখন তো আসলে সিজন চলতেছে, তাই না? আচ্ছা, 100 গোলাপ এমনিতে কত রাখেন?
এখন বর্তমান চলতেছে আপনার 800 900।
800 টাকা, 800 অথবা 900 না? Thank you. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঢাকা শহরের অদূরে সাভারে সাদুল্লাপুর গ্রামে গোলাপ গ্রাম দেখাবো। গোলাপ গ্রামে যাব এবং কিভাবে যাবেন প্রথমে একটু বলে রাখি, প্রথমে বলে না রাখলে সমস্যা। এটা এই মুহূর্তে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই যে পিছনে, এটা হচ্ছে সাভার যাওয়ার বিরুলিয়া ব্রিজ, এটাকে বিরুলিয়া ব্রিজ বলে। এইখান থেকে দেখাচ্ছি। এখন বিরুলিয়া ব্রিজে কিভাবে আসবেন, ওইখানে আপনার দিয়াবাড়ি থেকে আসা যায়, ওই পাশে আপনার যে গাবতলি আছে, গাবতলি থেকেও কিন্তু আসা যায়। মানে বিরুলিয়া আসতে তেমন অসুবিধা নাই। এখানে প্রচুর আলিফ বাস আছে, অন্যান্য বাস আছে। এবং গোলাপগ্রামে কি কি পাবেন সেটাও আজকে দেখাবো। সো বন্ধুরা, চলে আসলাম গোলাপগ্রামে অবশেষে। তবে দেখতেই পাচ্ছেন, বলতে পারেন যে বিরুলিয়া ব্রিজ থেকে কিভাবে আসলাম। বিরুলিয়া ব্রিজ থেকে কিন্তু সরাসরি অটো আসে, আর আমি আসছি হচ্ছে মোটরসাইকেলে। সেক্ষেত্রে মোবাইলে অর্থাৎ ফোনের যে গুগল ম্যাপ আছে সেখানে গোলাপ গ্রাম লিখেছি, চলে আসছে। এইগুলো কিন্তু একদম প্রথম, মানে ওই কোনাটাতে আসলাম, এসে হচ্ছে 20 টাকা দিয়ে যে আমার মোটরসাইকেলটা রাখলাম। এখানে প্রথম এই দোকানগুলো প্রথম সারির। ভাইয়া ওই গোলাপ এগুলো কত করে পিস? পাইকারি খুচরা দুইটাই বিক্রি করেন, তাই না?
হ্যাঁ, আমরা তো বাগান, আমরা তো দোকান না, আমরা বাগান হলাম।
ও আচ্ছা, আপনাদের বাগান আছে। Thank you ভাইয়া। এই যে দেখতে পাচ্ছেন গোলাপের ক্ষেত, এখানে প্রচুর আছে। আমি একটু পরে আপনাদের ড্রোনে দেখাবো যে আসলে এগুলা কীরকম। আর এইখানে কিন্তু যে কেউ ঢুকতে পারে না, ঢুকতে হলে কিন্তু টাকা লাগে। আগে মানে 1-2 বছর আগে হচ্ছে যে এখানে ঢুকলে টাকা লাগতো না, কিন্তু আপাতত ঢুকলে টাকা লাগে অথবা হচ্ছে আপনাকে কিনতে হবে। এই দুইটা শর্তে হচ্ছে ঢুকতে দেয়। এখানে ঢুকে আপনি টাকা দিয়ে ঢুকে ছবি তুলতে পারবেন। আর ক্যামেরায় কতটুকু আসছে জানি না ভাইয়া, এটা পরিদর্শনের জন্য কত টাকা লাগে?
এটা আজকে 50 টাকা।
50। আর এমনিতে যদি আমি পছন্দ করে কিনি সেক্ষেত্রে টাকা লাগবে না?
না, সেক্ষেত্রে টাকা লাগবে।
সেক্ষেত্রে টাকা লাগবে না। আচ্ছা, thank you. So আসুন আরও দেখাই। এই পাশে যা দেখতে পাচ্ছেন সবগুলো গোলাপের ক্ষেত, সবগুলো হচ্ছে গোলাপের ক্ষেত। তবে ক্যামেরায় কতটুকু আসছে জানি না, তবে একটু পরে আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু ড্রোনটা উড়াইয়ে মানে কতগুলো ক্ষেত আছে বা এরিয়াটা কতটুকু বড় সেটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। চলুন আরও দেখি। সো বন্ধুরা, গোলাপ গ্রামে আসলে কিন্তু নতুন একটা সংযোজন আছে, ঘুর সওয়ারি, মানে বাচ্চাদের জন্য আর কি। আঙ্কেল, এটা কি বড়রাও চড়ে? বড়রাও চড়তে পারে? আচ্ছা, কত করে এক রাউন্ড?
মানে এক রাউন্ড 100 টাকা করে। হ্যাঁ, সো জানতেই পারলেন এই ঘুড়সওয়ারের ব্যবস্থা আছে, ছোটরা বড়রা দুজন মানুষই কিন্তু করতে পারে, মানে ছোট সেকশন বড় সেকশন, যারা বড় মানুষ আছে তারাও করতে পারে। তবে এখান থেকে একটা রাউন্ড দিবে 100 টাকা। আপনার কি মনে হয় একটু বেশি হয়ে গেল না? একটু কম হলে আমার মনে হয় ভালো হতো। ওই যে পাশটা দেখতে পাচ্ছেন, ওই পাশটা, ওইখানে বাগান কিছু দেখা যায় না, যে প্রচুর মানুষ আসছে। এই রাস্তাটা যদি একটু পাকা হয়ে যেত ভালো হতো, প্রচুর পরিমাণ ময়লা মানে বালি এখানে। আর সামনে ওইখানেও কিন্তু গোলাপের বাগান আছে, ওই পাশেও বাগান আছে। তবে আমি যেগুলো বলছি এগুলো হয়তো দেখতে পাচ্ছেন না, আমি একটু ড্রোনের সাহায্যে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, গোলাপ গ্রামে শুধুমাত্র যে এখন গোলাপ বাগান দেখতে আসে তাই না, এখানে কিন্তু অনেক কিছু এখন সংযোজন হয়ে গেছে, ছোটোখাটো একটা বিজনেস পয়েন্টের মতো। সো এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এগুলো কত করে ভাই?
এটা 50 টাকা এক রাউন্ড।
এক রাউন্ড 50টা থাকে?
বেড়ে হ্যাঁ, 12টা।
ও 12টা থাকে। আচ্ছা, তো ওই যে রাইফেল, ওই সীসাগুলি দিয়ে রাইফেল আর কি। আর এইভাবে আসলে নিচ থেকে বোঝাই যায় না যে বাগান টাগান ওগুলো বোঝা যায় না ঠিক মতো। তো ওই যে দেখতে পাচ্ছেন ক্ষেত, এই ক্ষেত থেকে এই পাশে প্রায় 100-150 ফুটের মতো হবে। ওই পাশে আরো 4টা 5টা ক্ষেত আছে এরকম। আর বাগান থেকে কিন্তু সরাসরি গোলাপ কিনা যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে গোলাপ ওরা বিক্রি করবে। ভাইয়া আপনার সাথে একটু কথা বলি,
হ্যাঁ বলেন।
আপনার তো ক্ষেত আছে তাই না?
হ্যাঁ খাতাছে।
আচ্ছা, অন্য মানে বাংলাদেশে অন্য কোনো জায়গা থেকে যদি কেউ ক্ষেত করতে চায় তাহলে কি মানে এই জায়গায় আসলে কি আপনারা কোনো ইয়ে করতে পারবেন যে আপনি 200 চারা দিলেন, এরকম চারা করেন আপনারা?
হ্যাঁ চারা করতেছে এই বছর 50,000।
তাই?
হ্যাঁ আর এক মাস পর বের হবে।
আচ্ছা, তাহলে হচ্ছে যে এটা বিক্রি করেন কিভাবে?
চারা বিক্রি করি পিস হিসাবে।
পিস হিসেবে? কত পিস?
এটা 40 টাকা 42 টাকা পিস পড়ে পাইকারি, বেশি করে না পাইকারি এটা দাম 30 টাকা 35
বেশি করে নেয়? ও পাইকারি এটা দাম।
আচ্ছা, আর আপনারা যেভাবে মানে ইয়া করেন, মানে চাষ করেন, সেই হিসেবেও তো পরামর্শ দিয়ে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পরামর্শ কেন্দ্র আছে আমাদের এখানে, একটা পরামর্শ কেন্দ্র আছে, ওইখানে গেলে ওনারা উঠান বৈঠকের মাধ্যমে পরামর্শ দিয়ে থাকে ওনারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলেও হবে।
হ্যাঁ, পরামর্শ পাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে ওই পরামর্শ কেন্দ্রের কোনো ফোন নাম্বার হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন কাদের কাদের চাচ্ছেন, কাদের ফোন নাম্বার?
ফোন নাম্বার হবে ওই আপনাদের পরামর্শ কেন্দ্র অথবা আপনার
আচ্ছা, আমার ফোন নাম্বারটা 018 49 13 87 41।
018 49 13 87 41। আচ্ছা ভাইয়া, আমি একটা ভিডিও বানাচ্ছি, এখানে নাম্বারটা দিয়ে দিব, আপনার সমস্যা নেই তো?
আচ্ছা হ্যাঁ, দেন হ্যাঁ, যদি যে কোনো রকমের ফুল লাগলে,
হ্যাঁ, অথবা আপনার যদি চারা লাগে,
হ্যাঁ চারা লাগলে 1 মাস পর আসতে হবে, যোগাযোগ করে।
আচ্ছা সেটা তো যোগাযোগ করে আসবে আর কি। ওকে, thank you ভাইয়া। সো বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গোলাপের ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন গোলাপের ক্ষেত। এবং আজকে শুক্রবার হওয়ায় গোলাপের চেয়ে কিন্তু মানুষ বেশি। একটু এদিকে দেখুন, আজকে ছুটির দিন, সেজন্য এই ছুটির দিনে কিন্তু সবাই উপভোগ করতে আসে। পাশাপাশি আপনি আগেও তো বলেছি যে খেতে কিন্তু শুধুমাত্র যে তারা মানে বাজারে বিক্রি করে সেরকম না, আপনি যদি এখান থেকে গোলাপ নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, অথবা ভিতরে যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে একটা নির্দিষ্ট পেমেন্ট 50 বা 100 টাকা পেমেন্ট করে সে আপনি ঘুরে দেখতে পারবেন। যেমনটা ওই ক্ষেত্রাতে দেখতে পাচ্ছেন যে অনেকেই ঢুকেছে, তারা ইচ্ছা মতো কিন্তু গোলাপ তারা কিনছে হয়তো। আমি একটু দেখাবো আপনাদেরকে, বন্ধ করো। সো বন্ধুরা, এই 50 টাকা টিকিট কেটে দুইজনে 100 টাকায় কিন্তু গোলাপের একটা বাগানে ঢুকেছি। অন্যান্য কোনো বাগানে কিন্তু ঢুকতে দেয় না, তবে ঢুকেছি এই শর্তে যে কোনো কিছু ক্ষতি করা যাবে না, প্লাস হচ্ছে যে ফুলও নেওয়া যাবে না, শুধুমাত্র টিকিট দিচ্ছে আর কি, দেখতেই পাচ্ছেন। আর অন্যগুলাতে এই সুযোগটা দেয় না আসলে, অন্যরা হচ্ছে যে ফুল হয়তো দেয় কিছু কিছু বাগান, অনেকেই দেয় না। সো দেখতেই পাচ্ছেন যে ফুলের একদম প্রচুর পরিমাণ ফুল হয়ে আছে। এগুলো কিন্তু ঢাকা শহরের যতগুলো আপনার ফুলের দোকান আছে সেখানে কিন্তু এইখান থেকেই ফুল কিন্তু আপনার সাপ্লাই হয়। যারা দেখতে পাচ্ছেন প্রচুর ফুল কিন্তু ফুটে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এদিকে একটু আনো, একদম ফ্রেশ ফুল, এই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ফুল। সো গোলাপের খেতে বা বাগানে ঢোকার সময় একটু সাবধানে থাকবেন, জিন্সের প্যান্ট হলে ভালো হয়, কারণ গোলাপে তো কাটা আছে, আপনারা সবাই জানেন না, এগুলো সবগুলো হাইব্রিড গোলাপ। সো বন্ধুরা, গোলাপ গ্রামে এর চেয়ে বেশি কিছু পাবেন না, এর চেয়ে বেশি কিছু পাবেন না। আর যেটা বলছিলাম, যেভাবে আসছিলাম সেটা তো আগেই বলে দিয়েছি। এখন বিষয় হচ্ছে যে আপনার ভাগ্যের উপর নির্ভর করে যে আপনি যখন আসবেন তখন এরকম কোনো বাগানে আসলে ঢুকতে দিবে কিনা, মানে 50 টাকার বিনিময়ে। অনেক সময় যেটা হয় যে আপনার বেশ কিছু ফুল কিনতে হয়, অথবা যেটা হয় আপনার আপনাকে এই 200 টাকা বা 100 টাকা দিয়ে তারপর ভিতরে ঢুকতে হয়। এই হচ্ছে কিছু মানে শর্তাবলী রয়েছে আর কি। সো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন বিষয়টা। আশা করছি আপনি যদি মানে আসেন তাহলে এখানে প্রচুর বালি আছে, কিন্তু এই পিছনে যে দেখতে পাচ্ছেন অনেক মানে মানুষ আসতেছে, এখানে কিন্তু এই রাস্তা কিন্তু এটা মাটির, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ বালি হয়, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। গাড়ি নিয়ে যদি আসেন, চার চাকা গাড়ি নিয়ে যদি আসেন তাহলে ওইখানে রাখতে পারবেন, বা আপনার 40 টাকা হচ্ছে ইয়ে দিতে হবে, ফি দিতে হবে। আর মোটরসাইকেল হচ্ছে রাখলে 20 টাকা ফি দিতে হয়। মোটরসাইকেল রাখার আরও অনেক জায়গা আছে, যে জায়গাগুলোতে রাখলে আপনাকে টাকা দিতে হবে না, মানে এটা ফ্রি। তবে যদি কারো আন্ডারে রেখে আসতে চান তাহলে 20 থেকে 30 টাকা আপনাকে দিতে হবে। সো মোটরসাইকেলে এটা যদি দেখাই, এরকম তারা কার্ড করে দিয়েছে, এই যে এরকম কার্ড করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এরকম কার্ড করে দিয়েছে। সো 20 টাকা দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা অন্য জাতের ফুলের ক্ষেত, এরকম বহু ফুলের ক্ষেত আসলে এখানে রয়েছে, বেশ কিছু রয়েছে আর কি। আগে আরও বেশি ছিল, এখন অনেকটা কমে গিয়েছে। সো বন্ধুরা, যদি আপনি আসতে চান তাহলে এই সিস্টেমে কিন্তু আসতে পারেন। এখানে কিন্তু আপনার সঙ্গী নিয়েও আসতে পারেন, আপনি আপনাদের একাও আসতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে কোনো ধরনের ইয়া নেই, মানে সিন্ডিকেট বা এরকম কোনো কিছু এখনও পাইনি। তবে অনেক ক্ষেত্রে হচ্ছে অনেক বেশি দাম চায়, অনেক ক্ষেত্রে হচ্ছে কম দামে কিন্তু ঘুরতে দেয়, এই হচ্ছে বিষয়। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।